টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কারো মনে সুখ, কারো অশান্তির ঢেউ, এসব নিয়ে কানাকানি করে কেউ কেউ। উদর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না। কত জনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ। উদর পিন্ডি ভূতর গাড়ে ধার ধারি না। বাকি চাহিয়া লজ্জা দিবেন না, ও বাকি চাহিয়া লজ্জা দিবেন না।
দোস
তুই কই?
আরে আরে মাল বুঝ দিয়ে এরপর তো টাকা লই আইলাম।
কতক্ষণ ধরে এখানে বসে আছি আমি? টাকা আনছোস?
হ্যাঁ
দে। কত আছে এনে?
গুনে দেখ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। বিশ আছে, দশ হাজার।
আরে কম দেয় নাই, হে আমার পরিচিত ছিল না,
তো পোলাপান টাকা দেওয়া লাগবো না?
তা তো কিছু দিতে হইব।
কত দিব?
এক কাম কর, অর্ধেকটাই দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পোলাপানটা কই সেটা কিন্তু আমি দিছি, আমার বাবা দেয় নাই।
এটা কি আমার কম লাগবো? তুই এ নিয়ে কোনো চিন্তা কর।
তুমি কি দাও? চা দাও না,
দিতাছি
আর এক কাপ দাও, তার চিনি আর দুধ বেশি করে দিও। তিন তিন চামচ দিও চিনি আজকে।
দিতাছি আজকে।
দুধ আছে তো? দুধ?
দুধ আছে, ঘাসের দুধ, গরুর দুধ নাই।
ঘাসের দুধ মানে?
ঘাসের দুধ, ডাব্বার দুধ।
ও
আচ্ছা দাও না, দাও দাও, তাড়াতাড়ি দাও।
এক গ্লাস পানি খাওয়ার কাম আছিল, জি জগটা দাও।
দোস একটা কলা খাই,
চা খাওয়ার আগে কেউ কলা খায়?
খাই একটু দৌড়ে আইসি বুঝোস না।
তুই কি গরু নাকি?
কি ব্যাপার, এইখানেই তো আমার করই গাছটা আছিল। এত বড় একটা করই গাছ কই গেল? এরকম কাম কিডা করলো? আমি বাইসা থাকতে আমার জিনিস হাওয়া, আর আমি মইরা গেলে তো সব হয়ে যাব সাফা।
আরে সুজন না, সুজন, এই এই সুজন সুজন সুজন, শোন,
জি রাজু ভাই।
ঘটনা তো একটা আছে। এলো পাঁচশো টাকা রাখ।
কিসের টাকা?
আরে তোরা যে খেলায় জিতলি, এই বাহরামের আব্বা তো সেদিন তোকে বকশিস দিতে পারে নাই, তাই বাহরাম নিজে তোকে টাকাটা দিছে, রাখ।
দুঃখিত রাজু ভাই, এই টাকাটা ফেরত দিয়ে কইবেন বকশিস নগদা নগদি দিতে হয়, পরে দিলে এটা বকশিস না বদনাম।
এই এই শোন শোন শোন, তুই তাহলে সত্যি সত্যি নিবি না? তাইলে এই কথাটার জন্য বাহরাম রে কইস না যে তোরা টাকা নিস নাই।
ঠিক আছে, আপনি যখন কইলেন কাউরে কমু না।
টাকাটা যখন ওরা নেয় নাই, তাইলে তো পুরো টাকাটাই মেরে দিতে হয়।
একটা গাই গরু পালি।
চৌধুরীদেরকে কখনো গরু পালতে দেখেছিস?
তোর কথা মতো গাছ কাটছি, এখন যদি যদি ধরা পড়ি কোনো উপায় আছে এখন?
আচ্ছা কি নিবা, তাড়াতাড়ি নিয়ে যাও।
নিমু তো, তার আগে ওই বাকি চাহিয়া লজ্জা দিবেননা, ওইটা একটু ঘুরাই দাও তো।
আরে ওইটা থাকলে সমস্যা কি? তুমি তো আর বাকি নিতাছো না, তুমি তো নিতাছো এমনি।
একলা একলা কার লগে কথা কস?
পাখির লগে।
কার লাগে?
তেলাপোকার লগে।
দুলাভাই যে কাজটা করে ভালোই করে, বুঝছো? এই জন্যই দুলাভাই আয় বেশি।
দেখ ভাই, আমি কিছু বুঝি না, তুই কেমনে কি করবি কর, আমি বাবার অনেক ডরাই।
কি আচানক কাণ্ড, গাছ কি আবার এই জায়গায় ফিরে আইছে নাকি?
আরে না চাচা, এক গাছের বদলে এক দুই তিন, তিন গাছ লাগাই দিয়ে গেছে।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি আমার ভাগ্নিরে মিডিয়া জগতে দিব?
কেন গেলে অসুবিধা?
কতজনার দুঃখের কথা শুনি রোজ।